আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ মজাদার একটা রেসিপি, মাছের ডিম আর ডাল দিয়ে বড়া। তো যে যে উপকরণ লাগছে আপনারা দেখে নিন। এখানে মাছের ডিমগুলোকে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য এখানে একটা জালিতে রেখে দিছিলাম। আর এখানে সব ধরনের উপকরণ আমি নিয়ে নিচ্ছি, এক এক করে আপনারা দেখে নিন। এখানে আছে কাঁচামরিচ কুচি, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে এক টুকরা লেবু, এখানে আছে ধনেপাতা কুচি, আর এখানে আছে ডাল বাটা। ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে বেটে নিছিলাম। আর এখানে আছে সব ধরনের মশলা আমি একসাথেই বেটে নিছি, জিরে, শুকনো মরিচ, তারপর আদা, রসুন সব একসাথে আমি বেটে নিছি। এই উপকরণগুলো লাগছে। আর তার সাথে আমার লাগছে এখানে চালের গুঁড়া। এই যে চালের গুঁড়া নিয়ে নিছি, চালের গুঁড়াটা দিলে একটু মুচমুচে হয়। আর এই যে এখানে একটা বাটি নিয়ে নিছি, বাটির মধ্যে আমি এক এক করে সবকিছু এই যে ডিম নিয়ে নিচ্ছি, এখানে কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। একে একে এর ভিতরে সব উপকরণগুলো আমি অ্যাড করে নিব। আপনারা ভালো করে দেখে নিন কি কি দিচ্ছি। এখানে ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি, আর এই যে মশলাটা আমি বেটে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আপনার পরিমাণ মতো দিবেন, আর আপনার লবণও স্বাদ মতো দিবেন যতটুকু লাগবে। সবকিছু আমি দিয়ে এই যে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর যে লেবুটা রাখছিলাম আমি সেই লেবুর রসটার ভিতর দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের ডিমে হালকা একটু গন্ধ থাকে, সেই গন্ধটা আর লাগবে না, আর সুন্দর সুন্দর একটা ফ্লেভারও আসবে। সেজন্য আমি সবকিছু দিয়ে এই যে এগুলাকে এখন সুন্দর করে মাখিয়ে নিব, ডিমগুলো যাতে একবারে ভেঙে যায় আর এটা তখন একটু লিকুইড হয়ে যাবে। এই যে এখানে একটা পাতলা ব্যাটার হয়ে গেছে, সবকিছু মাখালে এরকম হয়ে যাবে, যেহেতু ডিম থেকে একটু পানি ছাড়ছে। আর তারপরে এই যে ভিতরে কিছুটা চালের গুঁড়া দিয়ে দেব, যাতে এটা আর একটু মুচমুচে হয়। আর এটা উপরটা মুচমুচে হয় আর ভিতরটা অনেক সফট হয়। খেতে আপনারা এটা ভাত দিয়েও খেতে পারেন, আর আপনারা এমনিও খেতে পারেন। তো এখানে আমি কড়াই বসাই নিছি, কড়াইতে আমি যে তেলও দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি একে একে এগুলাকে বড়ার শেপ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। এই যে দেখেন, এই যে অল্প অল্প করে নিব আর এই তেলে ছেড়ে দিব। দিয়ে আমি উল্টো পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তো আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে দেখেন, আমি এই যে দিয়ে দিছিলাম, দিয়ে এক পাশ লাল হয়ে গেছে। এখন এই যে উল্টে উল্টে দিচ্ছি, উল্টায় দিয়ে এগুলাকে এই পার্সল যখন লাল লাল হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন এগুলোকে আমি তেলটা সুন্দর করে ঝরিয়ে এই যে এগুলাকে আমি একটা প্লেটে উঠায় নিচ্ছি।
এই দেখেন অনেক ফুলকো ফুলকো সুন্দর হয়েছে। তো এই যেগুলো উঠাই নিছি, নিয়ে আমি সেকেন্ড টাইম আবার কিছুটা দিয়ে দিব। আপনাদের আবারও দেখাই দিচ্ছি। আমি এই যে পরের বার আবার দিয়ে দিছিলাম, দিয়ে এক পাশ আবারও লাল হয়ে গেছে। পরে এগুলাকে আবার উল্টায় আবার আমি এগুলাকে ভেজে নিচ্ছি। এরকম করে ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে ট্রাই করে দেখবেন। আর এই যে এগুলোকে উঠে নিচ্ছি, আর বাকি যেটুকু থাকবে সেটুকু আমি সবগুলো একবারে ভেজে নেব। তো এই যে আমার সবগুলো হয়ে গেছে, আপনাদের একটা আমি ভেঙে দেখাই কেমন হয়েছে। উপরটা অনেক মুচমুচা দেখতেই পাচ্ছেন আপনারা, আর ভেতরটাই দেখেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।